না একটু রাজীবের বাড়িতে থেকে ঘুরাহি দেখি রাজীব ভাই বাড়িতে আছে নাকি। রাজীব ভাই বাড়িতে আছে গো?
নাই,
অনেক আছে।
খেতে গেছে।
ও কতদিন ধরে টেহা ভাই, রোজার মাস টেহা দিয়ে আমার নাকছিল, ইস্তারি মেস্তারি আনা নাগে যাই তাহলে।
আহুক তুমি।
হাই রে কষ্ট রে, রোজা থেকে নাকি ভাল লাগে, কি কষ্ট একা দেয়া কোবার লাগে। ইস করানো হইছি জিরে নবি।
ইস, রাজীবের বাড়িতে গেছিলাম, রাজীবের তো পাইলামই না। এতক্ষণ টেহা পাই, এই টেহার নিগে যাইয়া ঘুরে এলাম না বাড়িতে যাই গা। এ হে, ওই যে রাজীব রে দেখা যায়, তাহলে যাই দেখিছি ওর বগলে কইয়ে দেখি। রাজীব, তোর কাছে কটা টেহা পাওয়া যায়? টেহা দি দেশ না কে?
ভাই দিমু কটা দিন ধরে ধরো ভাই, দিমু তো অত করো।
না, রোজা রমজানের দিন কতদিন ধরে খালি তারিখ দেশ, তারিখের অন্ত নাই কমেও।
আমার এখন বর্তমান টেহা নাই ভাই, দিমু না তো এত ই করো না ভাই, হাত ধরে ভাই টেহা
না না না, হাত ধরে টাত ধরে বাদ দে, তুই আমার টেহা আজকে দেয়া লাগবো, আমি তোকে বাইতে গেছিলাম।
না ভাই, না না ভাই, আজকে দেওয়ার তোমার তোমার ধরে ভাই পারুম না, আমি পারুম না ভাই।
না না, তুই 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 এটা কি আরম্ভ করে দিলি? টেহা দিবি না না দিবি তাই কছে?
কটা দিন ধরে ধরো দিমু তো, না তো করি নাই, আমার টেহা নাই কে ভাই।
মেলা ভাই তারিখ দিছে, মেলা তারিখ দিছে, তুই তুই মেলা তারিখ দিছিস।
ভাই টেহা না
শুরু হচ্ছে, শুরু হচ্ছে,
কি
কি হচ্ছে মানে দুই মাস ধরে আমার টেহা নিছে।
হ্যাঁ,
হ্যাঁ,
দুই মাস কে পাঁচ মাস হই, পাঁচ মাস হই সারা কামাই করা হারে না, সারা রাত নাই একটা, তাই আর হাতে লেনদেন করলে খুব রয়েছে টিয়া না না
আজকে তো আমার টেহা
রয়েছে রয়েছে নিবার চাইছি ভাই, রয়েছে নিবার চাইছি। ও ও ও আমার তারিখ দিছে বহুত, তারিখের অন্ত নাই, কম দশ দিন আমার ঘুরাইছে।
মারামারি করে কোনোদিন টিয়া উঠান দেবো না।
আমি
আচ্ছা, এটা দেখা যাবে নি মোটামুটি।
আজকে হাত ভালো দেখতে আজকে ওরে মারা হারতাম আরে।
এই এক হাত নাই, এই হাত পঙ্গু দেখে কামাই তার কম করা হারা দেখে আর লেনদেন এরকম মানে শেষরাম কি চলে, ওর হাতে টিয়া পয়সা লেনদেন করলে একটু রয়েছে উঠিয়ে নেন রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
এখন যাই হোক, মোটামুটি এই টিয়া পয়সা যদি লেনদেন তুমি হারে তাহলে এখন একখানে বই একটা ডেট করে টিয়া গোনা উঠিয়ে তোমার নিয়ে দেয়, এরকম মারামারি করে টিয়া কোনোদিন উঠান যায়
না ওই জন্যই না আমি কইছি রাজীব ভাই, তুই আমার টেহাটি একটা নির্দিষ্ট টাইম দে, যে দশ দিনের জায়গায় বিশ দিন টাইম টাইম দে।
না আমি আজকে আমি আজকে বিচার দিতে পারি
না। না, বিচার আমি করে দেব।
এই এই আটটা, এই যে দেখেন, এই এই যে এই যে শুনেন শুনেন, এই যে এই যে আটটা যে আছে, এই আটটার মহব্বত আমি আমি আজকে দুই বছর ধরে আর টেহা দিয়ে থুইছি।
না, আমি তো না আমি আজকে দেওয়া নিবি আমার দিলে মারি দিতাম।
হ্যাঁ, দুই বছর ধরে টেহা দিয়ে থুইছি আটটার মহব্বতে।
দুই বছর যদি সহ্য করছাও,
না আমি দেওয়ানি বিচার
হ্যাঁ
হ্যাঁ, আর একটা হাপ্তা সহ্য করো, আমরা কই বিলে টিয়া গোনা উঠিয়ে দিতেছি।
আমি দেওয়ানি বিচার দিব।
বড় দেওয়ানি আছে, দেওয়ানির কাছে নিয়ে যায় বসে ডেট ডেট করে।
ঠিক আছে, আমি বিচার মানলাম, কিন্তু এই এই তারিখে ছেঁচড়ামি করলে কিন্তু আমি মানুম না।
হ্যাঁ, না না, দেওয়ানি নাড়ি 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 করে।
হ্যাঁ, ছেঁচড়ামি করলে আমি মানুম না।
আমি তো দেওয়ানি।
মামা এনে কাম করতে চাও
ও মামা, এই যে ক্ষেতটা নিয়ে যাইতেছি।
নিছি তা রাজ চাও তা বিচার দিলো তো হন্দাগুলা ডেট দিছে তোমার, তাহলে দুই একজন যাইও।
ও ওই রাজীব বিচার দিছে তাহলে?
বিচার দিছে হ্যাঁ।
আর কই না মামু, আঠার কটা টেহা পাই বহুদিন কে, বিচার যদি দিছে তাহলে বিচার আমার মানাই নাকবো।
তাহলে হন্দাগুলা কেটে ডাক দেন, তোমার কজন যাইও।
হ্যাঁ ঠিক আছে তাহলে হবনি মামু।
ওই যে ফরহাদানির ব্যক্তি বিচার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হবো। না বিচারটা দিয়ে আইলো, তাহলে বিচারে যাই দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মামা, বিচার তো করলাম যেটা, বিচার তো করে দিমু, বিচারকে মানবা?
হ্যাঁ কোন মামা? এখন আপনারা দশজন এনে বইছেন, এখন আমার তো আপনারা যেটা করে দিবেন ওটাই আমার মানা লাগবো।
কে কত নিছে?
টেহা তো নিছিল মেলা, পাঁচ হাজার টাকা নিছিল।
কত? পাঁচ হাজার টাকা দিছিলাম, আপনার দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ টেহাটা আলাদা নিছিল বহুদিন ধরে,
তুমি জানো যে কামাই জামাই নেই, তুমি পাঁচ হাজার টাকা কিভাবে দিলে অত টাকা?
এখন দিলাম আয়নে বহুত,
হ্যাঁ, এগুলো যে রাত নাই কি আটটায় সারা এক হাত দিয়ে কামাটা আমাকে ভাই বোন আসছে পারলে আমি যে কে না কেতাল পাচ্ছে, তুমি এত টাকা দিছো।
তার মানে টেহাটা আমার টান থেকে খুব মানে নিচে ভালো মন্দ কথা কইয়া, হ্যাঁ খুব রয়েছে। আমিও দিছি মহব্বতের খাতিরে যে হাত নাই কে, তাহলে টেহাটা ওলি আমার ফটাফট দিস করলে এক দেড় মাসের মধ্যে টেহাটা ঘুরিয়ে দিস. তার মধ্যে বহুদিন হয়ে গেল, এখন আর টেহা টোহা দেয় না। না ফিরে আমি এই যে রাজীব রে কি করলাম, দুই চার কথা কইছি আর কি ছোটা মোটা।
রাজি, এক টাকা কি পাঁচ হাজার নিয়েছিল তুমি?
কোন ভাই পাঁচ হাজার নিয়েছিলাম না, ঘুরিয়ে দিলি
এক টাকা ঘুরে দাও নাই। এই যে টেহা নিছেও, নেওয়ার সময় তো নিচে ভালো হবে, টেহা দিবে গেলি এই সময় তোমার মুখ কালা হয়ে যায়। আজকে যে টেহা সবার গেছে যে মারামারি হয়েছে
কেন টেহা তো নাই কে ভাই, কোন নাই কে টেহা আমার
নাইনকে, তুমি অতটা নিলাও কে? তুমি জানো যে আমার কামাই জামাই নাই কে, তো সেই হিসেবে তুমি কাছে কাছে লেনদেন নাও, যে আমি যেটা দেওয়ার সেটা তুমি নাও।
আর ওটা তো ভাই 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 আর আসছিলাম না, ভাবলি তো আর তাহলে এত ই করতাম না। তাও কইছি যে সাব্বির ভাইরে কইছি কয়টা দেরি করে দেই, ও মাল লই না। আজকে যে আমার দুই হাত ভালো থাকতো, ও ও মার দিল লোকেরা, মাসে মাসে আমার বলে কথা ধরতো যদি ভাবে মার দিল আমার আজকে টেহা পাবে দেখে।
আচ্ছা, এখন যেটা ওবার হয়ে গেছে গা, এখন যেটা বিচার করে তুমি তাকে মানবা কি তুমি?
কারণ আপনারা যা করে দেবেন সব মানুষ,
মানবা।
এখন মাইরটা তো আমি দিতাম না, তোমার আমি বহুত মহব্বত করি, বহুত ভালোবাসি, কিন্তু তুমি যে এরম ভাবে ছেঁচড়ামি করবা ভাই, আমি এটা ভাবছিলাম না এত ছেঁচড়ামি যে তুমি করবা।
কারণ আমার টেহা নাই, আমি তো কইতেছি আমার টেহা নাই।
তোমার আজকে আমি অন্তর থেকে ভালোবাসছিলাম, কম টেকে আমি তোমার মারি নাই কে। পাঁচ হাজার টাকা আজকে ফালিয়ে থুইছি আমি বহুদিন ধরে।
কি করে দেবেন ভাই?
এখন বিচার যদি দিছ, দেওয়ানি সাপড়া বইছে, বিচারে কি সিদ্ধান্ত করে আমি হেডাই মেনে নিব।
আর কথা হলো কি, তোমার টেহা নাই তাই যে টেহা দিছে ও বুঝবো না, কিন্তু টেহা থাইস তার না থাই, কিন্তু টেহা গুনা তোমার জোর করে ঋণ তো শোধ করাই লাগবে। আন দেওয়ানি সব কইছে, এখন যে ফিলেই হোক মানে টেহা গুনা কিভাবে দিবে দেওয়ানি সব মানে কইছে যা করবো মানবা, তো ওই হিসাবে টেহা গুনা লেনদেন গুনা হাইরে দাও।
টিয়া কে আছে তোমার বাবরে?
না ভাই আমার টিয়া নাই কে ভাই, টিয়া নাই, টিয়া নাই কে ভাই আমার।
টিয়া নাই বিচার দিলাও, এই বিচার দিল, টিয়া নাই আজকে কথা কোন টিয়া বাই করো, টিয়া দাও, টিয়া নাই মাসে মানবো নাকি? হ্যাঁ
কতদিন হবো আমার তো টিয়া নাই কে, কতদিন?
তুমি কত রিবান আছে তোমার কাছে?
আমার তো অল্প করে আছে টিয়া,
দিছ তো পাঁচ হাজার, পাঁচ হাজারই দাও।
না আমার লেগে এডি আছে আর নাই কে।
কত রিবান আছে
দেখেন গুনে দেখেন, আমার দিকে গুনে দেখেন
কেমন রাখলে
মোটামুটি আছে বাইশশো টাকা আছে, দেখেন গুনে দেখেন না কমই আছে দেখেন।
মামা? এই যে এটি দিল, বাদ বাদ দিয়ে আল্লাহ তুমি মাফ করে দিও।
আহ
আর দিয়া যদি তুমি ঠকসাও,
এক দুই তিন চার, মানে এক হাজার বাইশশো টাকা না ষোলো ই হয় সতেরোশো টাকা, বাইশশো টাকার কথা কোন,
গরিব গরিব মানুষ।
আচ্ছা এটা নিয়ে মানো বাজি, আমার নাই আর আমি দিতে পারব না, না পারব না বাজি, আমি পারব না, আমি দিতে পারব না, আমার টিয়া নাই,
বাইশশো টাকা তো না। এখন
যাও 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 যাও।
এটা নিয়ে মানো আমি পারব না।
আচ্ছা কথা হইলো
এখন দেখো
আমার
কইলাম যে মহব্বত আমি করি।
যাই করো বুঝছাও, যাই করো টেহার টেহার লেনদেন দিয়া বুঝছাও, এই টেহার লেনদেন দিয়ে বহুত কিছু হয়ে গেছে।
মোহাব্বত করে দেখে আজকে তোমার এই পাঁচ হাজার টাকার থেকে আমি সতেরোশো টাকা নিলাম। হ্যাঁ কোন, হ্যাঁ
আর এরকম পঙ্গু মানুষ মায়ের তোর করছাও, এটাও টেহা কিন্তু কুইটা হয় নাই।
হুম
আর কামাই করা হারে না, কামাই না করলি ওয়ান থেকে টেহাটা দেয়া হারবো।
না জায়গা এখন
আর যে ভাই কষ্ট মষ্ট করে আমরা যেটা করে দিলাম তোমারে, যে কয়টাই দেই এটাই ধরো পাঁচ হাজার।
জায়গা এটাই আমি পাঁচ হাজার বলে মানছি।
হ্যাঁ এখন চাংড়াটারে মাফ করে।
আর রাজীব ভাই, আমিও তোমার উপর খুব অত্যাচার করছি, কি করছি, তুমিও আল্লাহ রাস্তা আমার মাফ করে দিও।
আচ্ছা ও বলে আমার আছে মাফ করে দর্শক ভাইরা, আপনারা কোনোদিন এবারে কে টিয়া নেন না, এরকম বিপদে কেউ কোনোদিন পড়েন না। দেখেন কিরম অত্যাচার, একজনের টিয়া নিলে পারে না দিতে পারলে, আপনারা এবারে কোনোদিনও টিয়া নেন না।